রাজাকে সর্পদংশন থেকে বাঁচাবার জন্য ওঝা ধরন্তরী এবং ওঝা কাশ্যপ রাজবাড়ির দিকে আগমন করছে। এই ওঝাদের অভিনয়ে দুই ভাই নৃত্যশিল্পী জিতেন কৈবর্ত ও মানিক কৈবর্ত। ওরে লাগ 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 বন্দি ভাবা লাগ। ওঝা কাশ্যপ, মহারাজের নাকি ব্রহ্মসাপ করেছে, সর্পদংশনে মৃত্যু হবে, আমাদের তাকে ছেড়ে ভালো করতে হবে। তবে দেখ, আমরা রাজবাড়িতে যাওয়ার আগে আমরা একটুকু বিশ্রাম করি, তারপর রাজবাড়িতে যাব। বলি শোন, আমরা যে মন্ত্র প্রয়োগ করব সেই মন্ত্র আর এই রাজ্যের কেউ জানে না। আর এই অর্তলা বর্তলা মা ষষ্ঠী মায়ের খেলা, তুই ভাই আমি বহিত গুণ শিখেছে এইখানে, তুই শিখেছে গাদাতে, আমি শিখেছি বোধাতে। কার তো হয় নরসিংহ হয়, কার তো হয় মা কাটারিত হয়।
মরিলে বাঁচাতে পারে তবে কাদর ছিল। আমরা ধরন করেছে মরিলে বাঁচাতে পারে তবে কাদর ছিল। আমরা ধরন করেছে মরিলে বাঁচাতে পারে তবে কাদর ছিল। আমরা ধরন করেছে মরিলে বাঁচাতে পারে তবে কাদর ছিল।
এমন সময় ছদ্মবেশী তক্ষক নাগ সেই ওঝাদের দেখতে পায়। এ বাবারা, তোমরা কোথায় যাবে? আমরা যাচ্ছি পরীক্ষিত রাজার নাকি সর্পদংশন হবে, তাই আমরা মহারাজকে ভালো করতে যাচ্ছি। কিন্তু তুমি কোথায় যাবে? আমিও তো যাব বাবারা, আমার অনেক দিনের পরিচিত বন্ধু মহারাজ, তাই বলি আমি যাই একটু তাকে দেখা করে আসি। কিন্তু তোমরা যে কত বড় ওঝা, সর্পবিদ্যায় পারদর্শী, আমি কি করে জানবো? লাও দেখি বাবারা, আমি ওই দেখো ওই বড় বৃক্ষকে আমার মন্ত্র শক্তি দিয়ে আমি মেরে ফেলছি, তোমরা কি বাঁচাতে পারবে? নিশ্চয়ই পারবো ব্রাহ্মণ, নিশ্চয়ই পারবো। তাহলে ঠিক আছে, আমি দেখো আমি আমার মন্ত্র শক্তি দিয়ে তাকে আমি শেষ করে দিচ্ছি।
এই দেখো, এই দেখো ওঝাগণ, আমার মন্ত্র শক্তি দিয়ে ওই অত বড় বৃক্ষটাকে আমি শেষ করে দিলাম। লাও দেখি বাবারা, তোমরা তোমাদের মন্ত্র শক্তি দিয়ে আবার বাঁচিয়ে তোলো। ঠিক আছে, ঠিক আছে তপস্বী, আমরা এক্ষুনি আমাদের মন্ত্র শক্তি দেখো ওঝা ধরন্তরীর মন্ত্র কেমন শক্তির জোর রয়েছে। বলি একদিন গোপনেতে সত্যভামা সুন্দরী বলক বেলিতে সমুদ্রের মন করিছিল চুরি। সমুদ্র তখন সে চারিদিকে যায়, সম্মুখেতে অর্জুনের দেখিবারে পাই। এই ধুলা পড়া অন্য কিছু নয়, এই ধুলা পড়ায় মৃত জীবের পুনরায় সঞ্চার হয়। আরে কাটে কাটি চালন কাটি, কে কাটে ওঝা ধন্বন্তরী কাটে, ওঝা কাশ্যপ কাটে, কাটতে হয় লক্ষ্মী গুরুত্ব হয়। আরে লাগে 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 ভেলকি ভাষার। ওই দেখো, ওই দেখো ব্রাহ্মণ, তোমার মৃত গাছকে আবার আমরা জীবিত তুললাম। কিন্তু ওঝা কাশ্যপ, এইদিকে শোন, বলি আমরা অনেক গ্রামে বস্তিতে ঘুরেছি, কিন্তু এইরকম ব্রাহ্মণ গুণী জ্ঞানী আমরা কোথাও দেখতে পাই না। মনে হয় নিশ্চয়ই নিশ্চয়ই কোন এর ভিতরে রহস্য থাকতে পারে। চল চল, আগে তার পরিচয়টা আমাদের জানতে হবে। বলি শোনো হে ব্রাহ্মণ, বলি সত্যি করে বলো, তোমার কি বা নাম, কোথায় ধাম? হে বাবারা, আমার না দেই কোনো নাম, আর আমার না আছে কোনো ধাম। এই গাছ, এইদিকে শোন, এইদিকে দেখ, এইদিকে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। বলি ব্রাহ্মণের জীবটা আমি তো কাটা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই মায়াধারী কোন নাগ হতে পারে। চল চল চল। এই ব্রাহ্মণ, সত্যি করে বল তোর আসল পরিচয়, নাই তো এই দেখবি, এই দিনে তোকে এইখানে আমরা বন্দি করে রাখবো বা তোর আসল পরিচয় আমরা দিয়ে দেবো। দেখ।
মায়াধারী নাগ, তুই ধরন্তরী ওঝার চোখকে ফাঁকি দিতে পারিস না। আমি তোকে দেখতে দেখতে চিনে ফেলেছি, নিশ্চয়ই তুই কোনো মায়াধারী নাগ। সত্যি করে বল, তুই কোন নাগ? এইখানে তোকে আমরা ধুলা পড়া দিয়ে বন্দি করে রাখবো। শোনো, আমি তক্ষক নাগ। ব্রহ্মবাক্য পালন করার জন্য আমাকে পরীক্ষিত রাজাকে দংশন করতে হবে। যদি ব্রহ্মবাক্য ব্যর্থ হয়, সমস্ত নাগকুল বিনাশ হয়ে যাবে। তাই আমাকে তোমরা সাহায্য করো, আমি যেন পরীক্ষিত রাজার মস্তকে দংশন করে ফিরে আসতে পারি। না, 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 এত বড় বেইমানি কাজ আমরা করতে পারবো না। এত বড় বেইমানি কাজ কোনদিন ওঝা ধরন্তরী করে না, আর এ জীবনে করবেও না। শোনো, পরীক্ষিত রাজাকে তোমরা বাঁচালে এক রাজার ধন পাবে, আর আমাকে সাহায্য করলে আমি তোমাদের 7 রাজার ধন দেব। ঠিকই বলেছ, ঠিকই বলেছ। আমরা যদি 7 রাজার ধন পাই, তাহলে তো আমরা অনেক বড় লোক হয়ে যাব, অনেক বড় লোক হয়ে যাব। ঠিক আছে।
খাবো, ডাল ভাতই খাবো, আর পোল্ট্রি মাংসই খাবো।
দেখো, দেখো তক্ষক, শোনো, তুমি যদি তোমার মাথার মণিটি দিতে পারো, তাহলে না হয় আমরা বাড়ি ফিরে যাব। ঠিক আছে, আমাকে যদি কাজে